এই হচ্ছে আসল রেড রেড ক্রিস্টালের আসল রূপ। ফলগুলো আমরা হারভেস্ট করে নিয়েছি। তাহলে চলুন প্রতিটা ভ্যারাইটির আপনাদেরকে একে একে টেস্ট রিভিউ তুলে ধরবো। দেখুন এই যে মানে চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন জুসটা পুরো বেরিয়ে গেছে। এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনারা এই ভিডিও থেকে কয়েকটা লঙ্গানের টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন যে ভ্যারাইটিগুলো আমরা একে একে টেস্ট রিভিউ করব সেই ভ্যারাইটিগুলো সম্পর্কে আপনাদেরকে একে একে পরিচয় করিয়ে দিই এবং সেই ফলগুলো এক এক করে আমরা হারভেস্ট করে নিই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হলো ping pong longan. দেখতে পাচ্ছেন কি বিভৎস সাইজের ফল, ব্যাপক বড় বড় সাইজ। এই কারণেই কিন্তু এর নাম এসছে ping pong longan. যেহেতু পিং পং বলের মতো এটা বড় হয়ে থাকে, সাইজটা দেখুন বিভৎস বড় সাইজ। দেখুন ফলটা হারভেস্ট করে নিয়েছি, কি বড় সাইজের ফলটা ping pong longan. পাশাপাশি আমরা আরও একটা ফল আছে, এটাও হারভেস্ট করে নিচ্ছি। দেখুন সাইজ, দেখুন কি দুর্দান্ত সাইজ। এর পাশাপাশি আমরা যে ভ্যারাইটির হারভেস্ট করবো চলুন সেটা আমরা হারভেস্ট করে নিই এখান থেকে। এখানে যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডায়মন্ড রিভার longan. এটা কিন্তু এখনও পুরোপুরি ম্যাচিওর হয়নি, তবু একটা ফল আমরা এখান থেকে হারভেস্ট করে নিচ্ছি। এটা হলো ডায়মন্ড রিভার longan. আরও একটা নতুন ভ্যারাইটি আপনাদেরকে পরিচয় করাবো, এটা হলো রেড ক্রিস্টাল। আপনারা সকলেই জানেন রুবি লঙ্গানের সেকেন্ড জেনারেশন। এটা সিডটা ছোট হয় সাধারণত এবং এর যে শ্বাসটা অনেকটা বেশি হয়ে থাকে। চলুন আমরা এই ফলটাও কিন্তু হারভেস্ট করে নিচ্ছি, রেড ক্রিস্টাল। এবং এর পাশাপাশি অতি একটি বাণিজ্যিক ভ্যারাইটি, সেটি নাম হলো china longan. চলুন আপনাদেরকে আগে দেখাই। দেখুন গাছটিতে অলরেডি ফল ধরে আছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছটিতে ফল ছিল। রিভিউ করার জন্য রেখে দিয়েছিলাম, বর্ষার মধ্যে সমস্ত ফল নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সমস্ত ফল কিন্তু নষ্ট হয়ে গেছে। এই দেখুন প্রচুর ফল কিন্তু গাছটিতে ছিল। এর মধ্যে যে ফলগুলো ভালো আছে আমরা এখান থেকে দুটো ফল হারভেস্ট করে নিচ্ছি। এটা হলো china longan. দেখুন সাইজ কিন্তু বেশ ভালো এবং বাণিজ্যিক ভ্যারাইটির অতি সম্ভাবনা হয় যা ফলগুলো আমরা হারভেস্ট করে নিয়েছি। তাহলে চলুন প্রতিটা ভ্যারাইটির আপনাদেরকে একে একে টেস্ট রিভিউ তুলে ধরবো। প্রথম যে ভ্যারাইটিটা আমরা টেস্ট রিভিউ করব এটা হচ্ছে ping pong longan. চলুন টেস্ট করবার আগে এটার টোটাল ওয়েট কত এসেছে আমরা দেখব প্রথমে আগে। দেখুন আমরা মেশিনটাকে জিরো আছে, হ্যাঁ দেখুন ping pong longan একটা ফলের ওজন এসছে উনিশ গ্রাম। দেখতে পাচ্ছেন আপনারা। এর মধ্যে কতটা ভক্ষণযোগ্য অংশ অংশ আছে এবং কতটা অংশ ওয়েস্ট হচ্ছে সেটা কিন্তু আমরা দেখে নেব। তাহলে টোটাল ওয়েট এসছে প্রথমে উনিশ গ্রাম। তাহলে চলুন ফলটাকে আমরা প্রথমে গিয়ে ছাড়িয়ে নিই। দেখুন এই যে বাবা, বিভৎস বিভৎস জুসি একটা ভ্যারাইটি, মানে চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন জুসটা পুরো বেরিয়ে গেছে একদম, ব্যাপক ব্যাপক জুসি একটা ভ্যারাইটি।
হ্যাঁ দেখুন, এটা হচ্ছে আমার টোটাল ফল, যেটা ওয়েট ছিল উনিশ গ্রাম। এবার আমরা এর থেকে টোটাল যে শ্বাসটা আছে এটা আমরা ছাড়িয়ে নেব। এবং দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণে জুসি একটা ভ্যারাইটি ping pong longan. হ্যাঁ, দেখা যাক এবার এর খোসা এবং বীজ সহ টোটাল ওয়েট এসছে দেখুন ন গ্রাম। তাহলে আমরা এর যে ভক্ষণযোগ্য অংশ পেলাম আমরা কত, দশ গ্রাম। তাহলে বলা যায় যথেষ্ট কিন্তু ভালো একটা ভ্যারাইটি, খোসা এবং বীজ বাদ দিয়ে ওয়েট এসছে দশ গ্রাম, যথেষ্ট কিন্তু ভালো একটা ভ্যারাইটি ping pong longan. এটা কিন্তু কমার্শিয়ালি বিভিন্ন জায়গাতে চাষ হয়ে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে আমরা একটু দেখে নেবো। ছাড়ানোর সময় যে রসটা পড়ে গেছিলো এই যে খোসাটার উপরে, সেটাই আমি দিচ্ছি। এক দু গ্রাম কিন্তু রস বেরিয়ে গেছে বলা যায়, বিভৎস বিভৎস জুসি। কত এসছে দেখা যাক ping pong longan ব্রিক্স মিটারে। মিষ্টতা এসছে একুশের কাছাকাছি, একুশের কাছাকাছি মানে দুর্দান্ত ব্রিক্স, আপনারা দেখুন। তাহলে একটা টুকরো টেস্ট করা যাক, কেমন খেতে দেখা যাক। বিভৎস একটা হাই সুগার কন্টেন্ট, ব্যাপক মিষ্টি, দুর্দান্ত একটা অ্যারোমা আছে এর সাথে। আমরা যে দেশি আশফল খাই ওটা খেলে মুখের মধ্যে একটা কেমন একটা গন্ধ আসে, বা ছাড়াবার সময় একটা কেমন একটা বাজে একটা গন্ধ আসে, এর মধ্যে তার বিন্দুমাত্র রেশ নেই, দারুণ খেতে। এবং আরেকটা কথা বলে রাখি, ping pong longan প্রথম দিকে কিন্তু এর ফলনটা একটু ড্রপ করে, প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফ্রুট সেট হয় কিন্তু ড্রপ করে যায়, কিন্তু গাছের এজ যত বাড়তে থাকে এর ফল ধরার বা ফল সেট হওয়ার কোয়ালিটি কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। তো আপনারা যারা লঙ্গান কালেকশন করতে চাইছেন, ping pong longan যদি মাটিতে করেন খুবই ভালো হয় কিন্তু একটা, এবং টবে অবশ্যই করতে পারেন, কারণ আপনারা দেখলেন আমার গাছ কিন্তু সমস্তটা টবে করা আছে। আপনাদেরকে আর একটা কথা জিনিস দেখাই, আগেরটা ছিল আমার উনিশ গ্রাম, আপনাদেরকে দেখেছিলেন ভিডিওতে আমরা দুটো ফল হারভেস্ট করেছিলাম। দেখুন দ্বিতীয় ফলটার ওয়েট কত এসছে, দ্বিতীয় ফলটার ওয়েট এসছে কিন্তু একুশ গ্রাম, দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে চলুন, এটা ছিল ping pong লঙ্গানের সম্পূর্ণ টেস্ট রিভিউ। পরবর্তী যে ভ্যারাইটি china longan, দেখা যাক কত আসে ওয়েট। এটা কিন্তু খুব যে বড় সাইজের ফল নিয়েছিলাম সেটা নয়, কাছ থেকে দেখাতে বলবো। দেখুন এর ওয়েট এসছে বারো গ্রাম, দেখতে পাচ্ছেন আপনারা, এর ওয়েট এসছে বারো গ্রাম। তাহলে চলুন ফলটাকে আমরা ছাড়িয়ে নিই, দেখা যাক কতটা ভক্ষণযোগ্য অংশ থাকে এতে। হ্যাঁ, কাছ থেকে দেখাতে বলবো। দেখুন এই চায়না লঙ্গানের শ্বাসের পরিমাণটা দেখুন, আপনাদেরকে দেখাবো একটু। দেখুন কি পরিমাণে শ্বাস এটাতে, ব্যাপক পরিমাণে কিন্তু এতে শ্বাস আছে। আমরা ছাড়িয়ে নিচ্ছি, এর বীজটাও দেখাবার চেষ্টা করব। এই যে কেন আমি বারবার বলি এটা বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে অন্যতম। কোহলা আমার কাছে বেস্ট মনে হয়েছে এবং সেকেন্ড বেস্ট যদি বলেন তাহলে চায়না। দেখুন সিডটা কতটা ছোট, তাহলে ওয়েট এসেছিলো বারো বারো গ্রাম। দেখা যাক বীজ এবং খোসাসহ এর কত এসছে ওয়েট। দেখতে পাচ্ছেন বীজ এবং খোসা সহ ওয়েট এসছে চার গ্রাম। তাহলে এর ভক্ষণযোগ্য অংশ আমরা পেলাম আট গ্রাম। ছোট্ট একটা ফল থেকে মানে বারো গ্রাম যার সাইজ এসছে সেখান থেকে যদি আট গ্রাম আমরা ভক্ষণযোগ্য অংশ পাই তাহলে বুঝতে পারছেন কতটা বেশি পরিমাণে এটাতে শ্বাস আছে। এই কারণেই এটাকে আমি বারবার বলার চেষ্টা করি বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটি কিন্তু এটা হতে চলেছে। তো চলুন ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে আমরা দেখে নেবো। চায়না লঙ্গানের মিষ্টতা কিন্তু একটু কম হওয়ার কথা, কারণ এটা মিডিয়াম সুগার কন্টেন্টের হয়ে থাকে, খুব যে হাই সুগার কন্টেন্ট তেমন নয় চায়না লঙ্গানটা। দেখতে পাচ্ছি আমি সতেরো একটু বেশি, প্রায় আঠারোর কাছাকাছি। দেখতে পাচ্ছেন আঠারো সুগার মানে যথেষ্ট হাই কিন্তু সুগার কন্টেন্ট। দেখুন চায়না লঙ্গান একটা টুকরো টেস্ট করা যাক। যথেষ্ট একটা লঙ্গান যথেষ্ট মিষ্টি হওয়া যতটা প্রয়োজন একদম একদম বলবো যথেষ্ট ভালো মিষ্টি আছে। এবং এর একটা বিষয় যেটা, এটা একটু ক্রাঞ্চি টাইপের, যেটা আমি আগে টেস্ট করলাম ping pong longan, এটা কিন্তু অনেকটা জুসি টাইপের আর এটা একটু ক্রাঞ্চি টাইপের। ফলে আপনারা যারা লঙ্গান কালেকশন করতে চান এটাও কিন্তু আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এবং এর একটা প্লাস পয়েন্ট, এটা কিন্তু ডোয়াপ নেচারের। পরবর্তী ভ্যারাইটি ডায়মন্ড রিভার লঙ্গান, এটা কিন্তু সবথেকে ছোটো ফলটা হারভেস্ট করেছি, বড় ফল আপনাদেরকে একটা আরেকটা ভিডিও আছে, সিঙ্গেল ভিডিও আপনাকে দেখাবো, যথেষ্ট বড় ছিল। এটা কিন্তু সবথেকে শেষ ফল এবং ছোটো ফল। দেখা যাক কত এসছে এর ওয়েটটা। এর ওয়েট এসছে দেখতে পাচ্ছেন আট গ্রাম। দেখুন আপনারা ওয়েট এসছে আট গ্রাম। ফলটাকে আমরা ছাড়াবো। দেখুন এই যে দেখুন কেন এগুলো কমার্শিয়াল ভ্যারাইটি হবে না। বীজ দেখতে পাচ্ছেন একদম ড্রাগন I, দুর্দান্ত শ্বাসযুক্ত একটা ভ্যারাইটি, দারুণ দারুণ। দেখা যাক বীজটা কেমন আছে ভিতরে। দেখুন এই যে হচ্ছে বীজ ডায়মন্ড রিভার লঙ্গান। এই কারণে এগুলো হয়তো বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে পরিচিত। দেখতে পাচ্ছেন আপনারা ডায়মন্ড রিভার লঙ্গান কতটা ছোট্ট বীজ। দেখা যাক কত আসে, আপনাদের দেখাবার চেষ্টা করব। টোটাল ওয়েট এসেছিল আমাদের আট গ্রাম। এই দেখুন বীজ এবং খোসাসহ ওয়েট এসছে দু গ্রাম। তাহলে এটার আমরা ভক্ষণযোগ্য অংশ পেয়েছি ছ গ্রাম। তাহলে বুঝতে পারছেন কত পার্সেন্টের ভক্ষণযোগ্য অংশ। এর মিষ্টতা এসছে আঠেরোর কাছাকাছি, সতেরো প্লাস। দেখুন অনেকটা চায়না লঙ্গানের মতো, দারুণ কিন্তু মিষ্টতা। একটা টুকরো টেস্ট করা যাক।
দারুণ একটা অ্যারোমা আছে ডায়মন্ড রিভার লঙ্গান, এটা মানতেই হবে। দারুণ খেতে, সফট, যেমন পিং পং লঙ্গানটা খুব সফট, এটা তার থেকে একদম তার কাছাকাছি সফটনেস, দারুণ জুসি। আপনারা যারা একটা লঙ্গান রাখতে চান ডায়মন্ড রিভার অবশ্যই রেকমেন্ডেড, হাইলি রেকমেন্ডেড, খুব ভালো একটা ভ্যারাইটি। পরবর্তী ভ্যারাইটি সেই বহু আলোচিত এবং প্রতীক্ষিত রেড ক্রিস্টাল লঙ্গান। দেখা যাক কত আসে ওয়েট। এটা যে খুব যে বড় ফল হারভেস্ট করেছে সেটা নয়, দেখুন এর ওয়েট এসছে এগারো গ্রাম, যথেষ্ট ভালো সাইজের বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এগারো গ্রাম ওয়েট এসছে। চলুন ফলটাকে আমরা ছাড়িয়ে নেবো, কাছ থেকে দেখাতে বলবো। দেখুন আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, রেড ক্রিস্টাল কতটা বেশি পরিমাণে এতে শ্বাস আছে। দেখুন ব্যাপক ব্যাপক পরিমাণে শ্বাস এটাতে, এবং যথেষ্ট জুসি, হাতটা কিন্তু অলরেডি ভরে গেছে রসে। এর বীজটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব, দেখা যাক কেমন আসে বীজটা। এটা ব্যাপক জুসি ভ্যারাইটি, এর কিন্তু এক গ্রাম কিন্তু রস বেরিয়েই গেছে বলতে পারি। এই যে দেখুন রেড ক্রিস্টাল রুবি লঙ্গানের সেকেন্ড জেনারেশন, ব্যাপক ছোট সিট, এগারো গ্রাম ওয়েট এসেছিলো, টোটাল ওয়েট এসেছিলো এটার এগারো গ্রাম। দেখুন আপনারা এর এখন বর্তমান যে ওয়েট এসছে এটা হচ্ছে মাত্র
চার গ্রাম।
জুসটা দিয়ে দিচ্ছি। ব্রিক্স মিটারে এর মিষ্টতা এসছে, আপনারা অবাক হবেন, চব্বিশ। একটা টুকরো টেস্ট করা যাক। কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে পুরোটা মিলিয়ে গেছে একদম, ব্যাপক ব্যাপক মিষ্টি, সুন্দর একটা অ্যারোমা আছে, রোজি ফ্লেভার আছে এর মধ্যে, দারুণ দারুণ লাগছে। তো আপনাদেরকে বলতে পারি রুবি লঙ্গানের যে নেগেটিভ দিকটা ছিল শুধু একটাই, সেটা ছিল কি বীজটা মোটা। কিন্তু রেড ক্রিস্টাল যেহেতু মার্কেটে এসে গেছে, এটা হাইব্রিড ভ্যারাইটি সেকেন্ড জেনারেশন, সেটা কিন্তু রুবি লঙ্গানের যে অভাবটা ছিল আমরা কিন্তু টোটালটা এখান থেকে কিন্তু পূরণ করতে পারি। যেমন সাইজ তেমন কালার এবং ততটা কিন্তু মিষ্টতা, দারুণ একটা ভ্যারাইটি। তো বন্ধুরা এই ছিল চারটে লঙ্গানের সম্পূর্ণ টেস্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।